ছিয়াত্তর বছরের যুবতী প্রেমের টানে তিনি ভারতে মোদির কাছে গিয়েছেন, কিন্তু মোদিজি প্রেম বিনোদন করেন নাই। ফেসবুকে উত্তাল এক স্লোগান, সেই স্লোগান হলো মোদিরও বউ নেই, শেখ হাসিনারও স্বামী নেই। যার কারণে তিনি দিল্লিতে গিয়েছেন, কিন্তু দিল্লিতে গিয়ে মোদির দেখা তিনি পান নাই। গত সতেরো বছরে বাংলার মাটিতে যারা অন্যায় অবিচার করেছেন, যারা গুম খুন করেছেন, যারা আমার মাকে হত্যা করেছেন, আমার বোনকে হত্যা করেছেন, যারা শাপলা চত্বরে আমার ভাইদেরকে ব্রাশ ফায়ার করে হত্যা করেছেন, যারা বিডিআর হত্যা করেছেন, তাদের বিচার বাংলার মাটিতে হবে, কেউ রুখতে পারবে না। এদেশের জনগণ শপথ নিয়েছে, সেটি হলো যারা শেয়ার বাজারে কেলেঙ্কারি করেছে, যারা আমার ভাইদেরকে হত্যা করেছে, যারা এদেশের মানুষকে গুলি করে মেরেছে, তাদের বিচার কেউ ঠেকাতে পারবে না। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম এক ছিয়াত্তর বছরের যুবতী প্রেমের টানে তিনি ভারতে মোদির কাছে গিয়েছেন, কিন্তু মোদিজি প্রেম বিনোদন করেন নাই। কারণ মোদি চিন্তা করেছে হাসিনার সাথে যদি প্রেম করে, বাংলার মানুষ যেভাবে রুখে দিয়েছে পাঁচই আগস্ট এদেশের মানুষ যেমন শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, ভারতের জনগণ মোদিকে বিতাড়িত করবে, যার কারণে সেই প্রেম বিনোদন করেন নাই। মোদি বুঝতে পেরেছে বাংলাদেশের মানুষের সাথে প্রেম বিনোদন করবেন, তিনি ছিয়াত্তর বছরের যুবতীর সাথে প্রেম করবেন না। আমরা দেখেছিলাম ফেসবুকে উত্তাল এক স্লোগান, সেই স্লোগান হলো মোদিরও বউ নেই, শেখ হাসিনারও স্বামী নেই। যার কারণে তিনি দিল্লিতে গিয়েছেন, কিন্তু দিল্লিতে গিয়ে মোদির দেখা তিনি পান নাই। আমরা মোদিকে বলতে চাই, বাংলাদেশ এবং ভারতের যে বন্দি বিনিময়, সেই বন্দি বিনিময়ে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। এদেশের গণমানুষের আশা শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করবে। কাজেই ভারতকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের মানুষের সাথে তারা প্রেম করবে নাকি শেখ হাসিনার সাথে প্রেম করবে। গতকালকে আমরা দেখলাম আওয়ামী লীগের এক নেতা তিনি বলেছেন, আমরা বিভিন্ন মিডিয়াতে দেখলাম যে দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। আপনাকে বলতে চাই, বাংলাদেশে গত সতেরো বছর ধরে যেভাবে নির্মম অত্যাচার করেছেন, অতি উৎসাহী পুলিশদের দিয়ে যেভাবে মানুষকে গুলি করে হত্যা করেছেন, এদেশের মানুষই আপনাদেরকে ক্ষমতা থেকে বিতাড়িত করেছে। কোন দেশি বিদেশি ষড়যন্ত্র নয়। এদেশের মানুষ যখন কথা বলতে পারেনি, যখন গুম হয়েছে, খুন হয়েছে, তখনই এদেশের মানুষ প্রতিরোধ করে তুলেছে। আমরা যখন সকালবেলা পত্র পত্রিকায় দেখি আমার মা কাঁদছে, আমার বোন কাঁদছে, আমার ভাই কাঁদছে, সেই কাদার বাংলাদেশ মানুষ দেখতে চায় না। আমরা দেখতে চাই হাসির বাংলাদেশ, যেই বাংলাদেশে সকল শ্রেণী পেশার মানুষ থাকবে, কোনো বৈষম্য থাকবে না। পাকিস্তানকে আমরা যেভাবে হটিয়েছি, আমরা শেখ হাসিনাকেও সেভাবে হটিয়েছি। আমরা ভারতীয় আগ্রাসন যেভাবে মেনে নেই নেই, আমরা যেভাবে পাকিস্তানের আগ্রাসন মেনে নেই নেই, আমরা কোনো বিদেশি আগ্রাসন বাংলার মাটিতে মেনে নেব না। যারাই আমাদের উপরে খবরদারি দেখাতে আসবেন তাদেরকে এইভাবে পাঁচই আগস্টের মতো বিতাড়িত করব। আজকে এই বাংলাদেশ সকল শ্রেণীর মানুষের বাংলাদেশ। আজকে এই বাংলাদেশের মানুষের জন্য এখানে যারা রিক্সাওয়ালা আছেন তারাও আন্দোলন করেছে। কাজেই এই আওয়ামী লীগ যেভাবে এক ব্যক্তির বাংলাদেশকে বোঝানোর চেষ্টা করেছিল, আজকে আমি বলতে চাই আপনারাও এইটা কাজ করবেন না। এই কাজ যদি করেন তাহলে ইতিহাসে যেইভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে আপনাদেরকেও বিতাড়িত করতে পারে। কাজেই এখন থেকে ভাবতে হবে, এই বাংলাদেশ রিক্সাওয়ালার, এই বাংলাদেশ মুচির, এই বাংলাদেশ বাদামওয়ালার, এই বাংলাদেশ ভিক্ষুকের, এই বাংলাদেশ সাধারণ মানুষের, এই বাংলাদেশ রাজনীতিবিদদের, এই বাংলাদেশ নিয়ে কেউ ষড়যন্ত্র করতে পারবে না। আজও আমরা দেখেছি এই ছিয়াত্তর বছরের যুবতী ভারতে যে মোদির প্রেমে বিনোদন হয়ে তিনি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করার চেষ্টা করছেন, তার ছেলে আমেরিকায় বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছেন। বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে সজাগ থাকতে হবে, এই ষড়যন্ত্রকে আমাদের রুখে দিতে হবে। আমরা যদি এই ষড়যন্ত্র রুখতে না পারি তাহলে ওরা আবারও বাংলাদেশ নিয়ে ছিনিমিনি খেলবে। কাজেই এই বাংলাদেশকে নিয়ে কারো ছিনিমিনি খেলবার আমরা দেব না। আমরা দেখেছি সালমান এফ রহমানের আকুতি, আমরা দেখেছি শেখ সাবেক বিচারপতি মানিক সাহেবের আকুতি, আমরা সর্বশেষ দেখলাম সেলিম সাহেবের আকুতি। আমরা এই আকুতি দেখে বাংলাদেশের মানুষ তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করতে হয়। তাদের প্রশ্ন রাখতে চাই, গত সতেরো বছরে বাংলাদেশের মানুষ যেভাবে আকুতি করেছিল, বাংলাদেশের মানুষ বিচার চেয়েছিল, বিচারের জন্য ভিক্ষুকের মতো দাঁড়া দাঁড়া ঘুরেছিল, কিন্তু বিচার আপনারা করেননি। বিচার না করে আমাদের বুকে গুলি চালিয়েছিল সেই পুলিশ কর্মকর্তাদের দিয়ে। আজকে সেই বেঞ্চে কুলাঙ্গার কোথায় এদেশের মানুষ জানতে চায়। আজকে সেই হারুন কুলাঙ্গার কোথায় এদেশের মানুষ জানতে চায়। আজকে সেই শহীদুল আইজি সেই কুলাঙ্গার কোথায় এদেশের মানুষ জানতে চায়। আজকে যারা পুলিশ প্রশাসনকে দেশে এবং বিদেশে বিতর্কিত করেছেন তাদেরও বিচার বাংলার মাটিতে হবে। আজকে যারা র্যাবকে দেশি বিদেশিভাবে যারা বিতাড়িত করেছে তাদের বাংলা বিচারও বাংলার মাটিতে হবে। আমরা সর্বশেষ যে কথাটি বলতে চাই, প্রশাসনের অতি উৎসাহী কর্মকর্তা যারা বাংলাদেশের মানুষের উপর গুলি চালিয়েছে তাদের বিচার করতে হবে এবং বিচার হবে, কোনো রকম আপোষ হবে না। এই সকল পুলিশ কর্মকর্তাদের আমল নামা কার আত্মীয় স্বজন কোথায় থাকে গত সতেরো বছর ধরেই বলছি, সকল আমল নামা বাংলাদেশের জনগণের কাছে আছে। কাজেই আপনারা যতই পালাতে চান পালাতে পারবেন না।